ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিনয় কেমন ছিল? হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটি বাগানে গেলাম, তখন সেখানে আমিরুল মুমিনিন হজরত উমর ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আওয়াজ শুনলাম। আমরা উভয়ের মাঝে একটি দেওয়াল প্রতিবন্ধক হিসেবে ছিল এবং তিনি বলছিলেন, উমর খাত্তাবের সন্তান এবং আমিরুল মুমিনিন তা হচ্ছে তার পদবী। তিনি তাকে বলতেছেন, বাহ, কতই না সুন্দর, হে উমর, আল্লাহকে ভয় করতে থাকো, অন্যথায় আল্লাহ পাক তোমায় কঠিন আজাব দিবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইনারা ছিলেন জান্নাতি। ইনারা নিজের নফসকে, নিজেকে এইভাবে বলতেন যে, বাহ, কতই না সুন্দর তোমার পদবী, কতই না কি তোমার সম্মান। এইভাবে নিজেদেরকে বলে বলে নিজেকে ভয় দেখাতেন যে আল্লাহকে ভয় করো, অন্যথায় তোমাকে অবশ্যই আল্লাহর কঠিন আজাবের মধ্যে পড়তে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, নিঃসন্দেহে তারা জান্নাতি, কিন্তু তারা অনেক বিনয়ী ছিলেন। সুবহানাল্লাহ।